ভাই, আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি পূর্বাচল আমেরিকান সিটিতে আমাদের প্লট ভিজিটে।
আজকে আমাদের সাথে কারা কারা যাচ্ছে?
আজকে আমরা যাচ্ছি, ছোট কাকারা যাচ্ছে, চাচি আম্মা যাচ্ছে, সামিন যাচ্ছে, তুমি যাচ্ছ, আমি যাচ্ছি, মা যাচ্ছে, তোমার ভাবি যাচ্ছে, মামারা যাচ্ছেন, খালুরা যাচ্ছেন, সেও জেঠা সেও জেঠি, মতি ভাইয়ারা যাচ্ছেন, আর আরিফ আঙ্কেল।
আচ্ছা। আচ্ছা ভাই, আমি অনেক এক্সাইটেড এখানে এই জায়গাটা যাওয়া।
It was two thousand nine I think. আমার তৎকালীন কোম্পানির চেয়ারম্যান ওখানে কিছু প্লট নেওয়ার জন্য চিন্তাভাবনা করতেছিল এবং এই ওনার এই চিন্তাভাবনাটা সফল করার জন্য উনি আমাকে দায়িত্ব দিয়েছিল। এবং আমি একটা পর্যায়ে ওখানে গিয়ে দেখলাম যে এই মুহূর্তে কোনো কিছু ভিজিবল না, বাট ফিউচারে এটা অনেক ভালো হবে, কারণ ওখানে যাওয়ার জন্য তিনশো ফিট একটা রাস্তা হচ্ছে, প্লাস ওখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে, তারপরে ওখান থেকে এয়ারপোর্ট যাওয়া যাবে খুব শর্টকাট, সিলেট যাওয়া যাবে ওখান থেকে ইজিলি, ঢাকা টাচ করতে হবে না, চিটাগং যাওয়া যাবে। এবং ওখানে যেহেতু সরকারের প্রজেক্ট হচ্ছে, আর্মিদের প্রজেক্ট হচ্ছে, সেজন্যই আমার এই আমার চিন্তা ছিল যে এখানে যদি কোনো একটা বাসস্থান ফিউচারে করা যায়, আমাদের সব ফ্যামিলি মেম্বার যদি একসাথে হয়, আমরা একটা জায়গা নিতে পারি, ফিউচারে এটা অনেক ভালো হবে। আর কোলাহল মুক্ত হবে এবং এবং আমার কাছে মনে হচ্ছে যে ঢাকার যে যানজট বা ঢাকার যে প্রেশার, এটা এক সময় ঢাকা নিতে পারবে না। তো সেজন্য মানুষ যখন স্থানান্তর হবে, ওই জায়গাটা মানুষ চয়েস করবে। তো সেজন্যই আমার পরিকল্পনা এবং একটা ভালো বাসস্থানের উদ্দেশ্যে আসলে তৎকালীন সময় আমরা প্ল্যানটা করেছি।
না, এটা তো ওই যে র্যাম্প র্যাম্প উঠছে নামছে, ওইটা আলাদা এক্সটেনশন আর কি। এমনি তো মেইনলি তো ব্রিজ ইয়া একটাই। কিছু পুরুষ মানুষ তো আসতে পারে।
এয়ারপোর্টের নতুন টার্মিনাল থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ের মাধ্যমে ডিরেক্ট এয়ারপোর্ট থেকে বের হওয়া যাবে, কোনো বাই রোডে বা সাইড রোডে ওঠার প্রয়োজন হবে না। ফিউচারে এয়ারপোর্ট থেকে পূর্বাচল আমেরিকান সিটিতে যাওয়ার জন্য এলিভেটেড এক্সপ্রেস ওয়ে ব্যবহার করলে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে ইনশাআল্লাহ। আমরা যখন এলিভেটেড এক্সপ্রেসওয়ে পার করে তিনশো ফিটে আসলাম, আমার কাছে মনে হলো এটা ডিফারেন্ট বাংলাদেশ বা ডিফারেন্ট ঢাকা, কারণ এত যানজট মুক্ত এত সুন্দর রাস্তা আমরা এর আগে কখনো দেখিনি। তো এটা একটা ভালো পূর্বাচলের জন্য এই তিনশো ফিট রাস্তাটা একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করছে, কারণ এখানে যানজট কম প্লাস রাস্তা অনেক বড়। এখানে আবার ফিউচারে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে, আবার এখানে ট্রেন।
এই যে ভাবি, এখান থেকে পূর্বাচল শুরু, এই যে ঢাকা সিটি শেষ, এই যে এই ব্রিজ, এই যে এটাকে বলে বালু নদী, এই ব্রিজে ঢাকা ঢাকা সিটিকে ভাগ করছে।
এখান থেকে শুরু। হ্যাঁ, আল্লাহ আমার মনে আছে এখান থেকে যখন আমরা গেছি, আল্লাহ চিকন ছিল রাস্তাটা।
হ্যাঁ, লাল মাটি। হ্যাঁ, এই যে শেখ হাসিনা স্টেডিয়াম, এটা ডান পাশেরটা, এটা হ্যাঁ, এটা বিশাল জায়গা নিয়ে এটা।
স্টেডিয়াম, আচ্ছা আচ্ছা, ভেরি গুড। তার মানে এটা আসলে ফিউচারে দারুণ পোটেনশিয়াল হয়ে যাবে। আচ্ছা, পূর্বাচলের সরকারি ল্যান্ডটা কি এই পাশে? এই পাশে, দুই পাশে।
এই যে এই যে দুই পাশ, এটা এটা হলো এক দুই তিন, এই যে অনলি মাত্র এখানে তিনটা পড়ছে, আর সব পড়ছে এদিকে, এদিকে একদম কালীগঞ্জ করে কালীগঞ্জ পর্যন্ত।
হুম, কালীগঞ্জ। আচ্ছা, যেটা বলতে নিয়েছিলেন মানে
ওইটার একটু সময় লাগবে। যেটা হচ্ছে কি, আপনাকে তো ল্যান্ড রেডি করে দিলে আপনি থাকবেন না, যদি আপনার আদার্স ফ্যাসিলিটি যেগুলো আছে, যে স্কুল কলেজ, তাই না, তারপর যে হাসপাতাল, এগুলো যদি অ্যাভেলেবেল না না থাকে তখন তো আপনি থাকা শুরু করবেন না।
হুম,
এই জন্য থাকার জন্য একটু সময় লাগবে, কিন্তু ইনভেস্টমেন্ট পারপাসিভে যদি রেখে দেওয়া যায়, সেটা একসময় নেক্সট জেনারেশন ভালো একটা রিটার্ন পাবে।
রাইট, বেনিফিট পাবে,
হ্যাঁ, ওখান থেকে। এটা এটাকে বলে নীলা মার্কেট বলে, যে মানুষ ঘুরতে আসে নীলা মার্কেট, এই এটা কিন্তু ডান পাশে থেকে নীলা মার্কেট।
রাইট। হ্যাঁ,
এটা হলো এখন বিনোদন কেন্দ্র হয়ে গেছে পূর্বাচল।
মাঝে মধ্যে ওই যে দেখি যে, হ্যাঁ,
আপনি সন্ধ্যার সময় ব্যাক যখন ব্যাক করবেন তখন দেখবেন এটা বিউটি যায়, যখন লাইট শো জ্বলবে তখন আলাদা একটা বিউটি পাবেন।
হুম, না সবাই দেখি ছুঁই জালের মাংস খাচ্ছে, হাঁস খাচ্ছে, এটা রাস্তার সময় না, আমাদের তো পেটের অবস্থা ভালো না।
আপনার ওখানে নিয়ে যাবো যাওয়ার সময়। এখন তো ওরা হাঁস।
হুম, হিউজ কিন্তু। সামিন, এটা ইউনিভার্সিটি দেখো, গ্রিন ইউনিভার্সিটি।
এই যে গ্রিন ইউনিভার্সিটি,
ওইটা মনে হয় পিকচার দেখছি।
হ্যাঁ, মুজিব ভাই কি এটা পাঠা দিচ্ছে আবার নাকি আনার জন্য?
না, এটা আরেকটা আমরা,
ওটা আরেকটা।
এটা ওরা এটা এটা হ্যাঁ
এটা এ ব্লক না? ও এখানে খেলা হচ্ছে, মাঠ আছে।
হ্যাঁ খুব সুন্দর করছে। এটা বাড়ি হয়ে গেছে কিন্তু অনেকগুলো, দেখেন এই যে বাড়ি, এর এর চাইতে বেশি বাড়ি হয়েছে ভিতরে।
এটা এ ব্লক না?
হ্যাঁ, এই বি, এই বিটা ছোট তো, এই বি এটা দেখেন আগে সব প্ল্যান ওয়াইজ গাছ লাগাইছে, মানে এই জিনিসটা খুব ভালো একটা কাজ করছে যে মানুষ যখন থাকবে তখন গাছগুলো অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পরিকল্পিত করে বানাইছে, বুঝছিস আমি, মানে প্ল্যান ওয়াইজ, যার কারণে এটার পপুলারিটি একটু বেশি আর কি।
হ্যাঁ,
আমার কাছে এ বি কিন্তু ভালো লাগে না, লগে তো আমার কাছে একটু মনে হয় সি ডিটা বেটার।
না সি থেকে এটার বিউটিটা সিতে,
হ্যাঁ, সি ডি ই এগুলো বেটার।
সি ডি, হ্যাঁ এটার বিউটিটা ওখানে।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সি ব্লকে চলে আসলাম। আমরা আমাদের প্লটগুলো এখন দেখব। এখানে সাইনবোর্ড দেওয়া আছে বাই নেমে। এগুলো ওরা সাইড ওয়ালটাও করে দিয়েছে, সুতরাং আমরা ইচ্ছে করলে এক্ষুনি বাড়ি করা যাবে, বাট একটু দেরি করা ভালো হবে আমি মনে করি, কারণ এখানে অনেক ডেভেলপার আসুক,
সে মানে দুই কাঠা তো
এটা কাজে লাগে
তারপর আমরা শুরু করব।
একদম ইয়ে তো
না হইলেও আপনি যদি লিভিং স্পেস যদি না থাকে,
না, আপনি আপনার কথা ঠিক আছে, লেগের কারণে আপনি বারো লক্ষ টাকা দিয়ে এক্সট্রা নিতেন, কিন্তু কোনো কাজ করতে পারবেন না। তার তাহলে লাভ কি?
ইয়ে প্রেসিডেন্ট ইউনিভার্সিটি এটা, এই যে
ওই যে বাউন্ডারিটা।
এই যে লেকেটা আসেন, আসেন। হ্যাঁ কাজী ভাই আসেন, এই যে আরেকটা। হ্যাঁ
ওটা কার না?
প্লেটগুলো ভাঙছে, এগুলো তো
না, এটা প্লেট, এটা ভাঙা যাবে না।
কথা বলতে হবে। ও এটা এটা ভাঙাতে হবে, প্লেটটা ছবি তোলো।
এটা এটা ওয়ালের মধ্যে লাগে।
এখানে কাজী মাহমুদ আহমেদ, কাজী মিজানুর রহমান, সাজেদা নূর, দেখছেন, নাজিয়া ফাতেমা,
এরশাদুল হক চৌধুরী,
এরশাদুল হক চৌধুরী, মোহাম্মদ জসিম উদ্দিন, নাসিম উদ্দিন,
হ্যাঁ, জেসমিনা
এটা বেনিফিট
জেসমিন আক্তার, রেহানা আক্তার, আরিফুর রহমান মুরাদ, মোহাম্মদ একরামুল্লাহ,
আমাদের পিছনে বারো ফুট বাড়ি করতে পারবে। এই যে জি জি গাছ এখানে করা।
ওইটা এই দুইটা মিলে।
দুটা মিলে।
তো এক পুরো
হ্যাঁ, কত গেঞ্জাম লাগে আমাকে, এটা নেওয়াই ভালো ছিল।
এটা কত জায়গা, কতটুকু এখানে?
এখানে সাড়ে সাড়ে সাত কাঠা
এটার মধ্যে কোনটা?
হ্যাঁ, এটা হলো দেড়, এটা হলো এটা এটা আমরা নিতে পারতাম, আরো দেড় কাঠা টাকা পে করতে হতো।
সবগুলো মিলে যেত পুরোটা।
তখন তারা আমাদেরকে আঠারো উনিশ লক্ষ টাকা এক্সট্রা চাইছে।
দেড় কাঠা বুঝছো না, আমাদের ওখানে ছয় কাঠা আছে, তো এটা তো সাড়ে ছয় কাঠা, আমাদেরটা তো ছয় কাঠা, এটা সাড়ে সাত, তাহলে দেড় হলে সাড়ে সাত হয়ে গেল না।
জি হ্যাঁ, সাড়ে সাত।
এটা এটা একটা ত্রিভুজ আকৃতির। এরা বলতেছে
আমাদের জায়গার পাশে একটা বড় লেক থাকবে। লেকের কাজ এখনও তারা শুরু করেনি, এটাকে তারা অর্গানাইজ করবে এবং লেকের দুই পাশে তারা ওয়াকওয়ে করবে। আমরা ম্যাপের মধ্যে ওভাবে দেখেছি। সুতরাং আমাদের প্লটগুলো লেকের পাশে, সামনে একশো ফিট রাস্তা, একশো বিশ ফিট রাস্তা এবং পিছনে বারো ফিটের গ্রিন জোন, যেখানে কোনো বাড়িঘর করা যাবে না। তারপরে আরেকটা প্লট, তারপরে আবার পঁয়ষট্টি ফিট রাস্তা।
এটা হলো আপনার সে আটতলা নতলা বেশি করতে পারবে না,
সুতরাং অনেক খোলামেলা হবে ইনশাল্লাহ।
আপনারটাও সেম, আপনারটার সাথে এরকম একটা স্পেস আছে।
কিন্তু আমরা করবো তিরিশ তলা।
এত বড় নাই।
হ্যাঁ, ওই যে, এই যে সেম।
আচ্ছা দেখি,
এইটা এইটা চিকন, এইটা তো।
হ্যাঁ, এই যে স্পেস অলমোস্ট সেম হবে।
মতির কোনটা,
মধ্যে তো আমাদের সাথে না না না,
সেটা আরেকটা আলাদা আছে নাকি?
এটা এটা কি করে জানেন, এই যে এখান দিয়ে আছে কয় ফিট? ম্যাক্সিমাম বাইশ ফিট হবে, বাইশ ফিট।
এই যে ভাবি, এই বারো ফিট গুলো এখানে আপনারা কোনো বাড়িঘর করতে পারবেন না।
না, এটা কেউ পারবে না।
এই জন্য এই জন্য এটা ভ্যালু বেশি আর কি, বুঝছেন? বাতাস বাতাস মানে গেঞ্জি হবে না, ঢাকা যেরকম একটার সাথে একটা লাগিয়ে গেছে।
না, বারো ফিট কি এটা রাস্তা তো?
না না না, এখানে আপনি বাগান
এটাও আমাদের অন্য ফ্যামিলি মেম্বারদের এবং আরও কিছু ফ্রেন্ড সার্কেল আছে যাদের নাম এখানে লেখা আছে।
একদম কাছে যাইলাম।
এটা আমার ভাস্তি মিতুর। তৎকালীন সময়ে আমি ওকে রিকোয়েস্ট করাতে তারা এটা কিনেছে। এখন এটার মূল্য অনেক বেশি। আমরা এখন এই সিটির একটা চমৎকার পার্ক ভিজিট করব। এই পার্কটা অনেক সুন্দর।
হুম, আরো এক ঘন্টা এক ঘন্টা পরে। সুন্দর গাছগুলো তো সব বেশ ভালো হয়েছে।
এই পার্কটির ডিজাইনটা অনেকটা বিদেশি পার্কে অনুকরণ করা হয়েছে। এখানে চমৎকারভাবে তারা এটাকে সাজিয়েছে।
ধরেন ঢাকার মধ্যে গ্রামের পরিবেশ পাওয়া যাবে।
এখানে মনে হয় নামাজ পড়া যাবে, অজু করা যাবে বোধহয়।
ওদিকে মসজিদ আছে,
মসজিদ আছে, আর এখানে পানির ব্যবস্থা আছে মনে হয়।
থেমে আমরা পড়ে নেব।
এই যে এটা যে খালের পানি আনছে, শ্যাওলাতে বোঝা যাচ্ছে।
ময়লা সেটা সেটা হতে পারে, হ্যাঁ হ্যাঁ সেটা হতে পারে।
এবং সে অর্থ মন্ত্রণালয় তাও।
হুম।
অনেক গরম পড়েছে, তাই সবাই বসে পাখা করতেছে।
আরিফ ভাই, প্রজেক্ট সম্পর্কে বলেন, হাঁটতে হাঁটতে বলেন।
না, আলহামদুলিল্লাহ, আমরা অলমোস্ট টু থাউজেন্ড নাইন হবে সম্ভবত, nine.
Two thousand nine, yes yes.
হ্যাঁ, এই এই প্রজেক্টটা এই প্রজেক্ট আমার জানা ছিল না। এই প্রজেক্টটা সর্বপ্রথম আমি কাজী আজিজ আহমদ ভাই থেকে প্রথম জানতে পারলাম যে ইউএস বাংলা আমেরিকান সিটি নামে একটা প্রজেক্ট করতেছে। তখন ইনফ্যাক্ট আমি প্রজেক্টটাতে আসিও নাই, দেখিও নাই, শুধু ওনার কথা শুনে আমি তখন প্রাথমিক বুকিংটা দিয়ে ফেলছি। দিয়ে ফেলার পর পরে আমরা একসাথে অনেকবার এখানে আসছি, ওদের কাজের অগ্রগতি দেখলাম, অফিসে গেলাম, সাইড অফিসে, এবং এদের ওদের যা কমিটমেন্ট ছিল, ওরা কী ধরনের প্রজেক্ট করতে চায় সে অনুপাতে আমরা দেখলাম যে না, আলহামদুলিল্লাহ ওরা ওই অনুপাতে ডেভেলপমেন্ট করতেছে এবং আমাদের আশার অনু যা করছিলাম তার চাইতে অনেক বেটার প্রজেক্ট তারা করছে, এবং যেটা এখন দৃশ্যমান দেখা যায়।
হুম
তো আশেপাশের অন্যান্য প্রজেক্টের সাথে যদি তুলনা করা যায় তাহলে পূর্বাচল আমেরিকান সিটি যে প্রজেক্টটা হবে ইনশাল্লাহ, এটা লিভিং স্টাইলের জন্য অন্যরকম একটা এনভায়রনমেন্ট হবে। এখানের প্রথমে একটা স্লোগান ছিল যে green green zone green.
green zone, হুম
তো এখানে এখন বাস্তবে এসে একটা গ্রিনের একটা আভাস পাওয়া যায় এখানে, যে আসলে গ্রিন মানে কি। সো এখন আমরা আমাদের প্লট অলরেডি বুঝে পেয়েছি এবং রেজিস্ট্রি অলরেডি হয়ে গেছে, হ্যান্ড ওভার হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা হয়তোবা শীঘ্রই এটা কাজ ধরবো, অচিরেই আমরা ইনশাল্লাহ এখানে বসবাস শুরু করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you Arif ভাই।
আমার এই ভাইয়ের কাছে ওইটা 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 দেখে মনে হচ্ছে ঠান্ডা হবে।
সো মুজিব আঙ্কেল, আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্স কি যখন আপনি এই প্লটটাকে পারচেস করছিলেন?
আসলে যখন আমি পারচেস করি তখন তোমার আব্বু মানে শাবলু ভাই, শাবলু ভাই আমাকে উৎসাহিত করছে, বলছে যে এটা ফিউচারে ভালো হবে, ওই জন্যই আমি পারচেস করছিলাম। পরবর্তীতে তোমার আব্বু যখন আমেরিকায় চলে গেল, এই পুরা বিষয়টা প্লটের আমি ডিল করি। ডেভেলপার কোম্পানির সাথে আমারই কথা হয়েছে এবং আমাদের রেজিস্ট্রেশন থেকে শুরু করে সব কাজ আমি করেছি ডেভেলপারদের সাথে। ওদের ভালো, ওদের ডিলিংস এবং তাদের বিহেভ এবং আমাদের প্লট বুঝাই দেওয়ার ব্যাপারে তারা যথেষ্ট আন্তরিক। আমি বলবো প্রত্যেক ডেভেলপার কোম্পানির এরকমই হওয়া উচিত, তাইলে মানুষ আস্থার সাথে তাদের সাথে ডিলিংস করবে এবং যথাসময় যদি তাদের প্লটগুলি বুঝে পায়, তারা ডেভেলপ করা তাদের জন্য সহজ হবে।
আমি চিন্তা করছি যে যদি ভালো ডেভেলপার কোম্পানি পাই, আমরা আমাদের এটা ডেভেলপ করব। যেহেতু আমাদের একসাথে আঠারো কাঠা জায়গা আছে, আঠারো কাঠা জায়গা যদি আমরা একসাথে ডেভেলপমেন্ট করি তাহলে ভবিষ্যতে ভালো কিছু আমরা এখান থেকে আর্ন করতে পারবো। এটাই আমার প্রত্যাশা। Thank you.
Thank you. Sorry, আপনার জন্য আরেকটা লাস্ট কোয়েশ্চেন।
হ্যাঁ,
সো লাস্ট কোয়েশ্চেন হচ্ছে, যারা ফিউচারে পূর্বাচল আমেরিকান সিটি পারচেস করতে চায়, আপনার কি অ্যাডভাইস ও টিপস ওদের জন্য শেয়ার করতে চাবেন?
যদি কেউ নতুনভাবে করতে চায় তাহলে কোম্পানির সাথে, ইউএস বাংলার সাথে যোগাযোগ করবে, কাগজপত্র দেখে প্রথমে সাইট সিলেকশন করবে, তাদের কোন প্লটটা পছন্দ, যে প্লটগুলি পছন্দ ওই প্লটগুলি চুজ করার পরে তাদের যেই প্ল্যান আছে ওই প্ল্যান অনুযায়ী কথা বলবে। কথা বলে যদি তাদের ক্রসিংয়ের মধ্যে যে সমস্ত প্লটগুলি আছে ওগুলি তারা কিনবে, তাহলে তারা উপকৃত হবে।
Thank you. So uncle, আপনার ইন the future কি প্ল্যান আছে development in terms of plot?
আসলে আমরা এই বিষয়টা যখন দুই হাজার এগারো সালে নেই, তখন আমাদের সাথে ডেভেলপার কোম্পানির কথা ছিল আমাদেরকে দুই হাজার সতেরোর মধ্যে, পনেরোর মধ্যে বুঝাই দিবে, সতেরোর মধ্যে ডেভেলপড হবে। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এবং বিভিন্ন কারণে এটা করতে না পারায় তারা কাজ করতেছে। এখন আমরা আশা করতেছি আগামী দশ বছরের ভিতরে এটা পুরো ডেভেলপড হয়ে যাবে। আর এরই মধ্যে বিভিন্ন ডেভেলপার কোম্পানি আমাদের সাথে যোগাযোগ করছে। আমরা দেখে শুনে বুঝে একটা ভালো ডেভেলপার কোম্পানির সাথে কথা বলে আমাদের এই ল্যান্ডটা ডেভেলপ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you. মতি ভাই, সো আপনি যে এখন এখানে আসেন, আপনি যদি শেয়ার করতে পারেন আপনার এক্সপিরিয়েন্সটা কেমন হলো পূর্বাচলে আমাদের সাথে এক্সপ্লোর করে, প্লিজ।
হ্যাঁ, thank you. আসলে অনেকদিন পরে আমি আসলাম। এখানে আমি যখন লাস্ট এসেছিলাম তখন এটা পজিশনটা, এটার ওভারঅল এখানকার ডেভেলপমেন্টের যে কন্ডিশনটা অনেক প্রাথমিক পর্যায়ে ছিল। তো অনেকদিন পরে আসলাম, বিশেষ করে এই পার্কে আমি যে দাঁড়িয়েছি এই পার্কটা তখন জাস্ট তৈরি হচ্ছিল, এখানে কাজ হচ্ছিল, ইনফ্রাস্ট্রাকচারের কাজটা হচ্ছিল। তো আজকে তো একটা সুন্দর পার্ক দেখছি আমরা। তা ওভারঅল এই যে প্লটগুলোর ব্যাপারে যে প্লটগুলো আমরা দেখলাম আমাদের রিলেটিভটা সবাই মিলে যেটা করলাম, এগুলো এখন আসলে সবগুলা প্লট একটা শেপে চলে এসছে। এখন এটা আমরা আশা করছি যে গত পাঁচ বছর আগেও এতটুকু আসলে আশা করিনি এতটুকু ডেভেলপমেন্ট হবে পাঁচ বছর পরে। আমরা একটু অনিশ্চয়তার মধ্যে ছিলাম যে কোন দিকে যাবে কি হবে। তো এখন মনে হচ্ছে না এখন একটা ভালো দিকে যাচ্ছে। তো এখনকার পজিশনটা অনেক ভালো, অনেক আমরা দেখছি অনেক এখানে এসে যে এক্সপিরিয়েন্সটা দেখলাম অনেক কিছু অবকাঠামো হয়েছে, কিছু ভবন হয়েছে এবং অনেকে উইকেন্ড এখানে আসে, সময় কাটায়। তা এখানে যেটা শুনলাম এখানে বিশেষ করে যোগাযোগের ব্যবস্থাটা অনেক ইমপ্রুভ করে যাবে। এখানে এক্সপ্রেসওয়ে হচ্ছে একটা, যোগাযোগ ইমপ্রুভ করলে এখানে মানুষের মুভমেন্ট বাড়বে, পাশাপাশি এখানে বসবাসের চিন্তাটা এবং বসবাসের সুযোগটা অনেক বৃদ্ধি পাবে। তা আমি যেটা এই মুহূর্তে যেটা মনে হচ্ছে যে আশা করছি যে within say within five six years আমার মনে হয় এখানে আমরাও কিছু একটা করে এখানে বসবাসের চিন্তা করতে পারি, অথবা কিছু একটা চিন্তা করতে পারি নেক্সট উইদিন, এটা এই মুহূর্তে মনে হচ্ছে আর কি। বাট সিচুয়েশান কিন্তু যে কোনো সময় চেঞ্জ হতে পারে, আরও অনেক ফাস্টার হতে পারে বিষয়টা। তো ওভারঅল আমরা খুব অপটিমিস্টিক এবং খুব হোপফুল এই প্রজেক্টটার ব্যাপারে।
সো আপনার লাস্ট কোয়েশ্চেন হচ্ছে, আপনি আপনার প্লটের জন্য পূর্বাচল কেন চুজ করেছেন?
এটা আসলে যদি অনেস্টলি ইনফ্যাক্ট যদি অনেস্টলি বলি, এটা আসলে একটা ফ্যামিলিগত একটা ইস্যু ছিল। আমি একা হলে হয়তো এখানে আসতে সাহস করতাম না, কিন্তু আমার যে মামারা ছিলেন এবং আমাদের রিলেটিভরা ছিলেন, তারা জয়েন্টলি এখানে প্ল্যান করেছেন। তাদের উৎসাহে আমি এখানে আসলে আমিও এখানে ইনক্লুডেড হয়েছি, এখানে আমি পার্টিসিপেট করেছি। তবে আমি যেটা চিন্তা করেছি যে ঢাকার বাইরে আমরা মূল ঢাকা যেটা, সেখানে আমরা আছি, সেখানটা আসলে খুব কনসলিডেটেড হয়ে গেছে। সেখানে দিন দিন ডেন্সিটি অনেক বেড়ে যাচ্ছে, লিভে মানে জাস্ট আমাদের যে পরিবেশটা বসবাসের খুব আইডিয়াল একটা পরিবেশ সেখানে এখন নাই, বিশেষ করে পলিউশনগুলো আছে। তো এখানে অনেক একটা নিরিবিলি জায়গা, এখানে আমার মনে হয় আমাদের ওভারঅল পরিবেশটা ভালো হবে, এখানে বসবাসের যে পরিবেশটা আমরা অনেক বেটার পাবো, কন্ডিশনগুলো অনেক লিভেবল হবে এবং আমাদের জন্য স্বাস্থ্যকর হবে এবং ভালো লাগবে ডেফিনেটলি। খুব সুন্দর একটা পরিবেশে একটা পর্যায়ে এখানে থাকার সুযোগ হবে, এই চিন্তাটা শুরু থেকে ছিল, বাট এখন আরও বেশি আমরা আসছি। তো ফ্যামিলিগতভাবেই আসলে এখানে একটা সিদ্ধান্ত হয়েছে, এখানে একটা এখানে একটা প্লট কিনা হবে, সেই ফ্যামিলি সিদ্ধান্তের কারণে আমরা এসছি। বাট এখন আমরা মনে করছি না, decision was right, that that was a good decision, এবং সেজন্য আমি এখন খুব happy. Thank you.
Thank you for sharing.
Thank you.
Purvachal American City কেন চুজ করেছেন আপনার প্লট কেনার জন্য?
হ্যাঁ, এটা এটার পেছনে মানে কারণ তো আগে ছিল যে এটা যেহেতু এটা বড় একটা প্রজেক্ট, তিনশো ফুট রাস্তার পাশে, তিনশো ফিট রাস্তার পাশে, beside the three hundred feets roads,
জোরে বলিয়েন, ক্যামেরা ইয়ে না, পারিবারিকভাবে ওই আমেরিকারা চাইছে, ওরা আমেরিকা যারা আছে তারা চাইছে পুরা ভিডিওটা করে আমাদেরকে দিবে।
যারা
আর এটা মেগা প্রজেক্ট।
আমাদের জন্য
প্রতিবেশী।
মানে আমাদের যারা আনসার পার্টনার আছে না সরকার।
তারপর শহর থেকে একটু একটু দূরে, কোলাহল শূন্য মনে হয়েছে।
ওরা ওরা
হয়তো মনে করেন in future, in course of time এটা একটা থাকার বসবাস বসবাসের উপযোগী একটা হাউজিং হতে পারে।
জি।
সেজন্যই প্রাথমিক চয়েসটা ওখানেই ছিল আর কি।
আচ্ছা।
চুজ করার পিছনে প্রাথমিক কারণ ওটাই ছিল।
আচ্ছা, তো আপনি যদি আপনি যে আজকে এখানে আসলেন সবার সাথে, আপনার এক্সপিরিয়েন্স একটু যদি শেয়ার করতে পারেন ভালো হয়।
এক্সপিরিয়েন্স তো এখন তো ভালো। যেহেতু দুই হাজার নয় সালে আমরা যখন এটাকে চুজ করতেছিলাম তখন আমার আরো বেশি প্রত্যাশা ছিল যে আরো খুব শীঘ্রই ভালো হবে, কিন্তু মাঝখানে এটা খুব একটা অগ্রসর হয়নি। এখন দেখা যায় যে অনেক সুন্দর, অনেক ওয়াইড রাস্তাগুলো দেখলাম, নিজেদের প্লটকে আলাদা অবস্থানে দেখলাম, আমার নিজের নামটা সেখানে খোদাই করা দেখলাম, অনেকগুলো বারো জন নামের মধ্যে আমারও একটা নাম আছে সেখানে। তারপরে পাশে বিভিন্ন লোকেরা আবার প্লট প্লট করে ভাগ করে নিয়েছে। তারপরে এখানে এসে দেখলাম যে এখানে একটা পার্ক আছে, মসজিদ আছে, ইউনিভার্সিটি হচ্ছে, একটা ইউনিভার্সিটি অলরেডি রানিং, আর একটা ইউনিভার্সিটি হচ্ছে, মেডিকেল কলেজ আছে। I mean সব দিক দিয়ে বিউটিফুল, আমার কাছে ভালো লাগছে।
Thank you.
ও খেলো, হ্যাঁ খেলো, হ্যাঁ খেলো খেলো, আমু মারো মারো মারো, ভেরি গুড। তুমি তো পৌঁছে গেছিলা। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের প্রজেক্টে আসলাম, ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, খেলাধুলা করলাম। এখন অনেক টায়ার্ড, একটু গরম পড়তেছে তো ঘামাই গেছি আমরা। বিউটিফুল, আসলে চিন্তা করার মতো না। এখানে যে একটা পার্ক করছে, এখানে basketball court, tennis court, football court, soccer court, beautiful.
Purbachal থেকে ফেরার পথে মোটরসাইকেলের বেপরোয়া আচরণটা আমার ভালো লাগেনি, কারণ বাংলাদেশে প্রথম বড় রোড, কিন্তু এভাবে গাড়ি চালালে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আমার মনে হয় পুলিশ ফিউচারে এটা নিয়ে একটু চিন্তা করবে, কারণ এখানে যেভাবে চালাচ্ছে অ্যাক্সিডেন্ট করলে কিন্তু কিছুই থাকবে না। একটু সাবধানতা অবলম্বন করা দরকার। বন্ধুগণ, এতক্ষণ আমাদের সাথে মূল্যবান সময় ব্যয় করে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে আরও ইনফরমেটিভ ভিডিও উপভোগ করার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। Thank you so much, have a nice day.